আরও একটা সুন্দর একটা ডিজাইন আছে এটা।
এটা স্টোনটা একটু বড়, এটা স্টোনটা একটু ছোট নাকি?
হ্যাঁ, ডলার অনেকেই চাচ্ছেন আমাদের কাছে, ডলারটা পড়বে আজকের ভিডিও। কোনো পাশে কাজ করা, এই পাশে কাজ করা, এই যে এই পাশে কাজ করা, খুব দারুণ।
ও,
আর এগুলো হচ্ছে আমাদের মোস্ট টপ সেলিং একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার সামনে যে সুন্দর সুন্দর কিছু পার্টি পার্টস দেখছেন, এগুলো হচ্ছে আপনাদের প্রয়োজনীয় ব্যবহার করে নিতে পারেন। কোনো পার্টিতে, অনুষ্ঠানে, কোনো গিফটে অথবা বিয়ে শাদী, বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য এই পার্টসগুলো আপনাদের প্রয়োজন হতে পারে। যদি হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার ছবিটা পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, Islamia leather house, Haji Hossain Plaza Shopping Complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। কথা বেশি বাড়াবো না, প্রোডাক্টগুলি দেখে নেন। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম অরিজিনালি প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। যারা আমাদের ইসলামিয়া লেদার হাউজের কন্টিনিউ ভিডিও দেখেন তাদের ব্যাপারে কিছু বলার নাই। যারা নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন, আমাদের প্রোডাক্টগুলি দেখে নিতে পারেন। তো শুরুতেই যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে কথা বলবো, এই প্রোডাক্টটা নিয়ে। এটা একটা খুব চমৎকার একটা ডিজাইন, আর এটা বর্তমান সময় ট্রেন্ডিংয়ে আছে। এবং এটা হচ্ছে এমন একটা ব্যাগ, এটা আপনি ব্যাগ হিসাবে, পার্টি পার্টস হিসেবে সব পারপাস আপনি ব্যবহার করে নিতে পারেন। দেখুন ডিজাইনটা দারুণ একটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম লক করা, পার্টি পার্টসের মধ্যে পাথরগুলি আপনি তৈরি করা আছে। আর পুরোটাই স্টোন দেওয়া, পুরোটাই স্টোন করা, পুরোটাই সুন্দর স্টোন করা। দেখে নিতে পারেন। কালার পাবেন আমাদের কাছে দুটা কালার, দুটা কালারই খুবই চমৎকার। যার যে কালার ভালো ভালো লাগে আপনি নিয়ে নিতে পারেন। আর এগুলো যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই ভিতরটা, বুঝতে পারবেন যে কত পরিমাণ জায়গা।
এগুলোর সাথে কি লং বেল নাই?
হ্যাঁ, সাথে কিন্তু একটা লং বেল পেয়ে যাবেন, প্রচুর জায়গা।
আচ্ছা,
তো এগুলো আমাদের রেগুলার প্রাইস যাই আছে আঠারোশো উনিশশো করে আমাদের শোরুমের প্রাইস। আর এমনিতে যারা নিতে চাচ্ছেন আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান নিয়ে নিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে দিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কি আগের অফারটা এখনো আছে?
হ্যাঁ, আমাদের অফার হচ্ছে যারা দুই পিস একসাথে নেবেন ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। দুই পিস একসাথে নিলে ডেলিভারিটা ফ্রি পাবেন।
দুই পিস দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, আমি এখানে আপনাকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে এরকম একটা ডিজাইন ইউ শেপের, এই যে দুইটা কালার।
you শেপের, এটারও দুইটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার এরকম ডিজাইন, এটারও কিন্তু দুটা কালার,
হুম, প্রত্যেকটারই দুটো করে কালার আছে।
দুটা কালার। আর এগুলো হচ্ছে আমাদের মোস্ট টপ সেলিং একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম।
যারা আপুরা হ্যান্ডেল সিস্টেম চাচ্ছেন, চেন সিস্টেম ভালো লাগে না, তারা হ্যান্ডেল সিস্টেমটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে দুটা কালার, আর এটা দুটা কালারই খুব চমৎকার। এটা আপনি অনেক সময় এভাবে হ্যান্ডেল করে কোথাও যাওয়া আসা সব পারপাসে ব্যবহার করতে পারবেন। যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে লং বেল থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল আছে।
তারপর আমরা দেখবো আমাদের একটা মোস্ট একটা আনকমন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা
এটা স্টোনটা মনে একটু বড় না,
বড় টাইপের স্ট্রং এবং খুবই কোয়ালিটিফুল। এটা যখন আপনি খুলবেন এই যে ভিতরটাও কিন্তু এরকম থাকবে, সাথে একটা লং বেল পাবেন। যারা বিভিন্ন বিয়ে শাদী পার্টি অনুষ্ঠানের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন।
লং বেল আছে।
আমাদের প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা,
তারপর আমরা দেখাবো আমাদের কাছে আরও কিছু ইউনিক টাইপের ব্যাগ আছে। দেখেন এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, খুবই স্ট্রংলি, এত স্ট্রংলি আপনারা দেখলে বুঝবেন যে কত চমৎকার। কালার পাবেন কিন্তু দুটা কালার।
দুই টাকা। যারা ভাবতেছেন এই স্টোনগুলো ছুটে যাবে, এগুলো কিন্তু ছুটার কোনো চান্স নেই,
হ্যাঁ, এগুলো একদম ভিতর দিয়ে লক করা, আর এগুলো অনেক মজবুত।
একেবারে লক করে। যে দেখেন
আর এগুলোতে আরও একটা সুবিধা হচ্ছে কখনোই ফাটবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যদি যত্ন করে ব্যবহার করতে পারেন আপনি দুই চার পাঁচ সাত দশ বছর ব্যবহার করলেও করতে পারেন আপনি চাইলে। দেখেন
দুইটা কালার, এই যে একটা কালার, একটা কালার,
দুটা কালারই খুব সুন্দর আর দেখার মতো কালার। সাথে হচ্ছে আমাদের আমাদের পুরো ভিডিওটা যদি দেখেন আপনি বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। যারা শপে আসতে চান শপে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain Plaza, shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান, Demra স্টাফ কোয়ার্টার, Dhaka. তো এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস চব্বিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। একদম ফাইনালি ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে একুশশো টাকা। এরপর আর কোনো কথা বলবেন না। কারো যদি পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। এটার মধ্যে কিন্তু একুশশো টাকা ফাইনাল একুশশো টাকা পড়বে।
ফাইনালি একুশশো টাকা।
এটার মধ্যে আরও একটা ডিজাইন হবে এটা। আর বর্তমানে এই কালারগুলি একদম ডিফারেন্স, এবং যদি আপনি একটু কাছ থেকে দেখেন বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কি মান এবং কি কোয়ালিটি। এটাতে দুটা কালার, আরও একটা কালার হচ্ছে এটা, এই যে
এটারও দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার,
একটা কালার, দুটা কালার। তো প্রাইস কিন্তু দুটা কালারে একই প্রাইস থাকবে, অনলি মাত্র একুশশো টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
একুশশো টাকা। আচ্ছা,
তারপর আমরা দেখাবো আরো একটু সুন্দর একটা প্রোডাক্ট আছে।
এখন ইউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট আছে। এই একটা ব্যাগ দেখেন, এটা দুটো পাশে কাজ করা, এই পাশে কাজ করা, এই যে এই পাশে কাজ করা, খুব দারুণ।
ও,
আর ভিতরগুলো হচ্ছে এরকম, ভিতরে প্রচুর জায়গা আছে,
প্রত্যেকটার ভিতরে মনে সেমই।
চেইন। হ্যাঁ, প্রত্যেকটা পার্টি পার্সের ভিতরে সেম। ভিতরগুলি আর খুলে দেখালাম না, জাস্ট আপনাদেরকে সামনে ডিজাইনটা দেখাই দিলাম। এই যে একটা।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে রেগুলার দুই হাজার, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র আঠারোশো টাকা, একদম ফিক্সড।
ও আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন, যে কোনো বড় অনুষ্ঠান, পার্টি বা ফাংশনে যেতে পারেন।
আমাদের আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরো সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা হচ্ছে হ্যাঁ পুরো একটা কাজ করা, আর এটা হচ্ছে অনেক স্ট্রংলি, দেখেন অনেক স্ট্রংলি একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার।
মাঝখানে কিন্তু কাজ করা আছে বড় একটা স্টোন টাইপের।
এটা আমাদের কাছে তিনটা কালার পাবেন, এই একটা কালার, এই একটা কালার। আসলে ভিডিওতে কতটুকু দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে প্রোডাক্টগুলি যখন হাতে নেবেন তখন মনে হবে যে কি চমৎকার ডিজাইনের ব্যাগগুলো। দেখেন
এই যে তিনটা কালার,
তিনটা কালার, আমি একে একে কালারগুলি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখনই যারা প্রয়োজন স্ক্রিন স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, দ্রুত আমাদেরকে মেসেজ করতে পারেন, কারণ প্রোডাক্ট স্টক একদম সীমিত থাকবে, স্টক সীমিত থাকবে।
স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আর এটা রেগুলার প্রাইস আমাদের পঁচিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র বাইশশো টাকা পড়বে, দুই হাজার দুইশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো
দুই হাজার দুইশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তারপর আরো একটা আকর্ষণীয় একটা ব্যাগ আছে, এটা হচ্ছে এটা দেখেন
ও ডিজাইনটা তো অনেক সুন্দর,
অসাধারণ চমৎকার এবং দেখার মতো সুন্দর, হ্যান্ডেলটা পুরো কাজ করা।
এটা কিন্তু হ্যান্ডেলও কাজ করা।
এটাতে কিন্তু আবার লং আরেকটা কালার পাবেন,
এটারও কি তিনটা কালার?
তিনটা কালার, রাইট, তিনটা কালার। এই যে এই যে একটা লং বেল কিন্তু ঝোলাই এভাবে ব্যবহার করতে পারেন।
এটা আপনাদের দেখানোর জন্য লাগানো আছে।
সাথে কিন্তু সিলভার কালার, যেটা হোয়াইট কালার বলেন, এই কালারটা পেয়ে যাবেন। তবে প্রত্যেকেরই আশা করি এই ধরনের প্রোডাক্টগুলি পছন্দ হবেই মাস্ট ইনশাল্লাহ, নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে তেইশশো টাকা, আমরা কন্টিনিউ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট রেখেই আপনাদের জন্য বলি মাত্র একুশশো টাকা পড়বে, অনলি মাত্র একুশশো টাকার মধ্যে এই তিনটা কালার, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারেন, অথবা শপে এসে দেখে নিতে পারেন।
একুশশো টাকা। আচ্ছা, নিয়ে নিতে পারে
আর আমাদের আরও একটা প্রোডাক্ট আছে একটু বড় সাইজের, এটা হচ্ছে যারা একটু ডিফারেন্স টাইপের বা একটু বড় টাইপের নিতে চান, একটু সুন্দর ইউনিক, এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন। এটা হচ্ছে পুরো স্ট্রং কাজ করা, এটার ব্যাক সাইজে কিন্তু একটা ছোট্ট একটা চেম্বার থাকবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে অনলি মাত্র বাইশশো টাকার মধ্যে পাবেন, দুই হাজার দুইশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
বাইশশো টাকা, অনেক বড় একটা ডিসকাউন্ট হলো এটাই। ও একেবারে ইউনিক কাজ করা। এগুলোর থেকে কিন্তু এটা সিস্টেমটা আবার একটু আলাদা।
দেখেন, জানি এটাগুলো সবার পছন্দ হওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে পছন্দের প্রোডাক্টটি আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে একদম ফাইনালি আজকের ভিডিওতে আঠারোশো টাকা পড়বে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আমি আপনাদেরকে বলি, পার্টি পার্সগুলো হচ্ছে এক ধরনের পাথরের কাজ করা প্রত্যেকটা প্রোডাক্ট, যার কারণে এগুলার প্রাইস একটু বেশি হয়ে থাকে। দেখেন আরেকটা ব্যাগ, এটা কিন্তু পুরোটাই পাথরের কাজ করা, পুরোটাই কাজ করা। আর এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে এটা নিতে পারেন।
পনেরোশো টাকার মধ্যে। আচ্ছা, এগুলো কি ডলার ব্যাগ নাকি?
তার হ্যাঁ, আরও ব্যাগ আছে, আমি দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখুন, দেখলে এত সুন্দর ব্যাগ অন্য কোথাও পাবেন না। দেখেন এটা, এটা পড়বে মাত্র এক হাজার নয়শো টাকার মধ্যে, এক হাজার নয়শো টাকার মধ্যে পাবেন।
এক হাজার নয়শো টাকা। এর পিছে কোনো কাজ নেই না?
না, এটা পিছিয়ে কাজ নেই, সিম্পল।
সিম্পল। আচ্ছা,
তারপর আমরা দেখবেন আপনারা এই যে এইটা
কাজটা কিন্তু অস্থির।
পুরোটাই কিন্তু কাজ করা। এটা ভিতরটা খুললে দেখবেন মাশাআল্লাহ সুন্দর। আর এগুলো হচ্ছে একদম কোয়ালিটি ফুল ব্যাগ। এটা পড়বে অনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আপনারা পাবেন ডলারের নতুন ডিজাইন, এই যে এটা,
এটা কি দুইটা কালার?
এটা আমাদের কাছে দুটা কালার আছে ডলারের মধ্যে, এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা প্রাইস হচ্ছে ছিল অনেক বেশি, কিন্তু আজকের ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে ডলার ব্যাগ পেয়ে যাবো।
এই ব্যাগটা দেখেন মাশাআল্লাহ দারুণ সুন্দর চমৎকার। এটা দোনো পাশে কিন্তু কাজ করা। এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে আছে, নিয়ে নিতে পারেন। আমরা হ্যান্ডেলটা একটা লাগায় রাখছি, এই যে হ্যান্ডেল সিস্টেম
এটার সাথেও হ্যান্ডেল আছে, এটারও কিন্তু হ্যান্ডেলে কাজ করা।
দেখেন কাজ করা। হ্যাঁ, একটু লাইট ডিপ হবে, কালারটা একটু লাইট ডিপ। আর এটা হচ্ছে আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র উনিশশো টাকা পড়বে, এক হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
এক হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই ডিজাইনের মধ্যে আরো একটা সুন্দর একটা ডিজাইন আছে এটা।
এটা স্টোনটা একটু বড়, এটা স্টোনটা একটু ছোট নাকি?
হ্যাঁ, আর এটা যারা নিতে পারেন আমাদের ভিডিওর সবচেয়ে সেফ প্রাইজের মধ্যে মনে করি যে এটা আছে, এটা পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা। আচ্ছা,
তারপর আরো একটা ব্যাগ আছে, এটা দেখেন
এটাও তো অনেক সুন্দর।
অনেক সুন্দর, দুনো পাশে একই সিস্টেম। আজকের ভিডিওটা যে সুন্দর চমৎকার, নিউ কোয়ালিটির নিউ আপুরা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, বুঝছেন? যারা একদম ইউনিক টাইপের নিতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট হবে। রেগুলার প্রাইস হচ্ছে এটা উনিশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
যারা ডলার পার্স নিতে চান, ডলার, এই যে ডলার, ডলার অনেকেই চাচ্ছেন আমাদের কাছে, ডলারটা পড়বে আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এই যে ডলার। আচ্ছা।
তো এই ভিডিওতে কার কেমন প্রোডাক্টটা ভালো লাগছে আমাদেরকে জানাবেন, অথবা আমাদের শপে এসে প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফিজ।